স্যার, গত 13ই জুন রোজ শুক্রবার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের দেশ বিদেশ যাওয়া নিয়ে সাধারণ মানুষের মাঝে যে কৌতূহল সৃষ্টি হয়েছিল তা আমরা তরুণ প্রজন্ম আপনার কাছ থেকে জানতে পেরেছি। স্যার, ওই বক্তব্যে এনসিপির শীর্ষ নেতা সারজিস নাহিদ, হাসনাত আবদুল্লাহ ও তাদের হুঁশিয়ারি দিয়ে আপনি বলেছিলেন ওই তিনজন শীর্ষ নেতা সাবেক রাষ্ট্রপতি বাসার চাকর হওয়ার যোগ্যতা রাখে না। এই বিষয়টি এবং একই বক্তব্যে আপনি বলেছেন সাবেক রাষ্ট্রপতি অত্যন্ত ভালো লোক। আচ্ছা, আপনার কথায় ধরে নিলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার একজন আদর্শবান এবং দেশপ্রেমিক ব্যক্তি, তাহলে সে কেন আজ হত্যা মামলার আসামি? আমরা তরুণ তরুণ প্রজন্ম জানতে চাই এই দুটি বিষয় আপনার কাছ থেকে।
ধন্যবাদ তোমাকে। উনি 1971 সালে সাব সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। উনাকে কোটা আন্দোলনের একটা ছাত্র মারা গেছে কিশোরগঞ্জ সদরে, ওখানে 74 জনের নামে একটা এজাহার দিছে কিশোরগঞ্জ সদর থানা। 74 জন লোক কিন্তু লাগে না একটা লোকের হত্যা করলে। যাই হোক, মামলা সত্য, আসামি মিথ্যা। 10 নম্বর আসামি করা হয়েছে, এজাহারের নাম দিছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের নাম। কিন্তু উনাকে এই মামলা নাম দেওয়ার মানে হলো তিনটে উদ্দেশ্য, ভালো করে পরিষ্কার করে আমি বলতেছি। এক, উনি যাতে দেশ ও জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব না আসতে পারে, আসলে তাকে এই মামলা গ্রেপ্তার করে কারাগারে আটক রাখা হবে। এক। দুই, প্রতিহিংসা। তিন, অনেক বড় জিনিস থেকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই আব্দুল হামিদ স্যারের নামটা এই মামলা বসানো হয়েছে। এই মামলা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। এগুলো এক। দ্বিতীয় প্রশ্ন, সারজিস আলম, হাসনাত, নাহিদ, আব্দুল্লাহ নাহিদ, হ্যাঁ, এই তিনজনেই বলছিলাম এরা স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবন শেষ হয়েছে না।
হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ,
তো বলছিলাম যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাসা কাজের যোগ্যতা রাখে না। এটা কথা 100% সত্য। সত্য কথাগুলো আমার বলতেই হবে, কেউ না কেউ বলতে হবে, তো সবাই তো চুপ থাকলে হবে না। এখন এই তিনজনের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা একটা উদাহরণ দিব ইতিহাস থেকে, আর একটা দিব কবির ভাষা। ইতিহাসে আছে, যে নেতা বেশি দ্রুত উপরে ওঠে সে নেতা খুব দ্রুত পড়ে যায়, যে নেতা বেশি দ্রুত উপরে ওঠে সে দল খুব দ্রুত পড়ে যায়। তো তোমরা যেহেতু উপরে উঠছো, রাতারাতি নেতা হয়ে গেছো, তোমাদের দলও পরিচিত লাভ করে ফেলাইছে, যে দ্রুত উঠছো দ্রুত আবার আছাড় খায় মাটিতে পড়বা। সেটা আমাদের অমঙ্গল তোমার জন্য কামনা করার দরকার নাই, এমনিতেই তোমরা পড়বা, ইতিহাস সত্য হয়। আর দ্বিতীয় উদাহরণটা হচ্ছে কবির ভাষা বলতে হয়, ভুলে ভুলে ভবন, ভুলেতে মানব জীবন, একটি ভুলেতে মানুষ কাঁদে সারা জীবন। তোমরা এনসিপি নেতৃবৃন্দরা, তোমরা যে ভুল করছো, শুধু একটা কাল ভালো কোটা আন্দোলনের জয় হয়েছ, হাইকোর্টের রায় হওয়ার পর্যন্ত ঠিক আছে, এরপরে যা করছো সব ভুল। এই জন্য তোমাদের আগামীতে প্রজন্মের পর প্রজন্ম তোমরা পস্তাইতেইব। অনেক
মানে এইসব ভুলের মাসুল দিতে হবে আর কি।
মাসাল দিতে হবে। আজকে এখানে সমাপ্তি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে লিডার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের কিছু কথা বলার জন্য।
তোমাদেরকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।